আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদের, আবার একটু দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে ডিশ। তো আমার এই ডিশটি কিন্তু ভেঙে গেছে, আপনাদের একটু দেখাবো। তার আগে দেখাবো ডিশটি কিসের জন্য ভেঙে গেছে। তো আপনাদের এই হচ্ছে এই যে আম দেখতে পাচ্ছেন, এই আম কিন্তু আমার ডিশের উপরে পড়ে। তো দেখতে পাচ্ছেন এই আমগুলো কিভাবে ফেটে গেছে। আমার এই আমগুলা হচ্ছে এই ডিশের উপরে বা ডিশের আশেপাশে এই আমগুলা পড়ে যায়, পড়ে যায় হচ্ছে আমার ডিশ ভেঙে গেছে। আপনাদের ডিশ একটু আবার একটু আপনাদের মাঝে একটু শেয়ার করব, তো একটু দেখাবো। আর আপনাদের একটু ডিশটি আবার একটু দেখাবো। আমার ডিশটি হচ্ছে এই যে দুই এক বক্স আছে, জিআই বক্স, তো সেই বক্সের মধ্যে কিন্তু আমি এই ডিশটি রাখছি। তো ডিশটি খুলে অন্য জায়গায় লাগাবো, আসলে সময়ের অভাবে আমি লাগাইতে পারতেছি না। তো এই চেষ্টা করব অন্য জায়গায় লাগানোর জন্য। এই গাছের মধ্যে এখনও প্রচুর পরিমাণে কিন্তু আম রয়ে গেছে। তো আপনাদের এই যে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, অনেকখানি কিন্তু ভেঙে গেছে, হয়তো দেখতেই পাচ্ছেন। এই যে এই মাথার থেকে এই যে ভেঙে গেছে একদম এই যে এই পর্যন্ত, প্রায় হচ্ছে দশ ইঞ্চির মতো ভেঙে গেছে এই জায়গায়। আসলে ঠিক মতো দেখা যাইতেছে না, দেখতেই পাচ্ছেন দশ ইঞ্চির মতো ফেটে ভেঙে গেছে। তারপরে ডাউন হয়ে গেছে, এটা আবার ঠিক করতে হইব। দেখতে পাচ্ছেন ডাউন হয়ে গেছে অনেক। তো ডিশটি খুলে ফেলবো। তো আসলে বর্তমানে প্রচুর পরিমাণে ব্যস্ততা থাকি, ব্যস্ততার মধ্যে থাকি, সেই জন্য এই ডিশটি খোলা হইতেছে না। তবে আজকে ইনশাল্লাহ চেষ্টা করব ডিশটি খুলে অন্য জায়গায় লাগানোর জন্য। আর আমার ডিশটি যে জায়গায় লাগানো আছে সেই জায়গার সেই এই জায়গার কিন্তু আপনার অনেক উপরে কিন্তু হচ্ছে আম গাছ, হয়তো দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে একটি আম গাছ, আপনার প্রায় সত্তর ফিটের মতো উচ্চতার মধ্যে আছে, মানে গাছ দেখা যায় না এত উপরে। তো সে জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আম ধরে গেছে। আর সবগুলো আমি প্রায় এই জায়গায় পড়ে। আর পরে আমি আসলে ডিশগুলো পরিষ্কার করছি, পরিষ্কার করে আপনাদের এই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করলাম। তো দেখতেই পাচ্ছেন এই যে আপনাদের একটু দেখাবো, এখনও ময়লা জমে গেছে। এই হচ্ছে ময়লা, এই এই ডিশের উপরে আমের ময়লা কিন্তু এগুলো সবগুলো পড়ছে, আম পড়ে পড়ে। তো এই ডিশটি আজকে অন্য জায়গায় লাগাবো, ছাদের মধ্যে টেম্পোরারি ওই জায়গায় বসাবো টেম্পোরারি। আর আমি আপনাদের আমার সেই ছাদটিও একটু আপনাদের দেখাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের সকলের এই সকলে আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আরও নতুন নতুন অনেক আইটেমের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, আমার ছাদটি কমপ্লিট হওয়ার পরে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।